বিসমিল্লাহির রহমানির রহিম। Assalamu Alaikum. সম্মানিত দর্শক শ্রোতা, সবাইকে শুভেচ্ছা। প্রায় তিন দশক ধরে সাংবাদিকতা করছি, নিয়মিত লিখছি, কিন্তু হাল আমলে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যাচার এবং অপতথ্যের ছড়াছড়ি দেখে সত্যি আর চুপ করে থাকতে পারলাম না। তাছাড়া দুনিয়া কাঁপানো ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিস্ট হাসিনার পতনের পর থেকে আমাদের প্রিয় বাংলাদেশকে নিয়ে শুরু হয়েছে ভয়ঙ্কর ষড়যন্ত্র। তাই আর দেরি না করে চলে এলাম প্রশ্ন নিয়ে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে অর্ধ সত্য মিথ্যার চেয়েও ভয়ঙ্কর। তাই সত্য মিথ্যার মিশ্রণ নয়, আপনাদের জন্য তুলে ধরতে চাই সম্পূর্ণ সত্যিটাকে। আপনাদের আন্তরিক সমর্থন এবং ভালোবাসায় যেতে চাই বহুদূর। জাতীয় এবং আন্তর্জাতিক ঘটনা প্রবাহের পাশাপাশি যে কোনো অসঙ্গতি, অনিয়ম, দুর্নীতি এবং বৈষম্যের অসংকোচ প্রকাশে সর্বদাই থাকব দুর্বিনীত, দুর্বার ইনশাল্লাহ। কথা দিচ্ছি, আমার প্রশ্ন নিয়ে সবসময় আপনাদের পাশে থাকব আমি আহসান হাবিব। সুতরাং রুখে দাঁড়ান, সকল অন্যায়ের বিরুদ্ধে প্রশ্ন তুলুন, প্রশ্ন করুন। মনে রাখবেন, বোকারা তর্ক করে আর প্রশ্ন করে বুদ্ধিমানেরা।